পঁচিশ সালে এসে যে ভাইরা পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টসের কোয়ালিটি পথে চাকরি করবেন, তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিও পেতে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এইরকম ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
এখন যে আইটেমটা দেখতেছেন ক্যাঙ্গারু পকেট হুডি জ্যাকেট, এটা সুইং কোয়ালিটি কিভাবে চেক করে থাকে এবং কতগুলো প্রসেস থাকে, কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে সব বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন যে প্রসেসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে নেক টপ স্টিচ, এটা ব্যাক টিপ, যেটা হচ্ছে আইলেট, এটা হচ্ছে হুড, এটা হচ্ছে হুড হ্যাম। এবং কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে এটা আমি পরে বলতেছি, আগে প্রসেস নামগুলো বলি, তারপর বলবো কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে। এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোল্ডার, এটা হচ্ছে আরমোল টপ স্টিচ, এটা হচ্ছে কাপ টপ স্টিচ, এটা হচ্ছে সাইড সিয়াম, এটা হচ্ছে বটম টপ স্টিচ। এখন কথা বলবো ক্যাঙ্গারু পকেট নিয়ে। এটা হচ্ছে pocket hem, pocket one four top stitch, এটা বারটেক, এটা হচ্ছে বটম টপ স্টিচ।
এটা হচ্ছে side seam, cup top stitch, এটা হচ্ছে আরমোল টপ স্টিচ। এখন আমি বলবো যে কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে বেসিক টি শার্টে কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর Link আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তো অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। তো ক্যাঙ্গারু পকেট হুডি জ্যাকেটের মধ্যে বেশিরভাগ সমস্যা হয়ে থাকে ক্যাঙ্গারু পকেটের মধ্যে, তারপর বেশি সমস্যা হয়ে থাকে হুড জয়েন্টের মধ্যে। হুডের মধ্যে open seam, hood uneven shape, hood হ্যামে skip পড়তে পারে, আইলেট পজিশন হাইলো হতে পারে, নেক টপ স্টিচে uneven stitch, unregular joint stitch, skip stitch হতে পারে, শোল্ডারে ওপেন সিয়াম হতে পারে, আরমোল টপ স্টিচে আনইভেন স্টিচ, স্কিপ স্টিচ হতে পারে, সাইড সিয়ামে open seam, uneven shape, point up down হতে পারে, কাপ টপ স্টিচে uneven stitch, needle cut, unregular joint stitch হতে পারে, সাইডে পয়েন্ট আপ ডাউন হতে পারে, ক্যাঙ্গারু পকেটের মধ্যে আনইভেন স্টিচ হতে পারে, আনইভেন শেপ হতে পারে, পকেট হ্যামে স্কিপ স্টিচ হতে পারে, রয়েজ হতে পারে, বটম টপ স্টিচে আনইভেন স্টিচ, স্কিপ স্টিচ হতে পারে, পকেট হ্যামে আনইভেন স্টিচ, স্কিপ স্টিচ হতে পারে। কাপ টপ স্টিচে needle cut, uneven stitch, armhole top স্টিচে uneven stitch, skip stitch, broken stitch হতে পারে। শোল্ডারে ওপেন সিয়াম হতে পারে। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম পাঁচটি পকেট নিয়ে, তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন।
এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।